গত দেড় দশক হাসিনা সরকারের শাসনামলে প্রায় বেশিরভাগ নাগরিক অধিকার থেকেই বঞ্চিত ছিল Bangladesh এর নাগরিক। ডিজিটাল নিরাপত্তা আইনের মতো প্রতিবন্ধকতার শিকল পরানো হয়েছিল সাধারণ নাগরিকদের হাতে। জুলাই গণহত্যাও এই মানবাধিকার লঙ্ঘনের এক নজিরবিহীন দৃষ্টান্ত। সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, Bangladesh এ মানবাধিকার সুরক্ষিত দেখতে চায় যুক্তরাষ্ট্র। আর চূড়ান্তভাবে গত কয়েক মাসে যারা বাংলাদেশি জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী, তাঁদের জবাবদিহির আওতায় আনতে হবে বলে জানান তিনি। সোমবার মার্কিন পররাষ্ট্র দফতরের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের করা প্রশ্নের জবাবে একথা বলেন মুখপাত্র মিলার। ব্রিফিংয়ে এক প্রশ্নে বলা হয়, Bangladesh এ এখন দুর্গাপূজার সময়। নিরাপত্তা নিয়ে নানা উদ্বেগের মধ্যে দেশটির হিন্দু সম্প্রদায় তাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে হিন্দু সম্প্রদায় যাতে শান্তিপূর্ণভাবে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে তা নিশ্চিত করার জন্য Bangladesh সরকারের কাছে বার্তা দিয়েছে প্রতিবেশী ভারত। এ পরিস্থিতিতে মার্কিন সরকার কি সংখ্যালঘুদের জীবন রক্ষায় বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে কোনো যোগাযোগ করেছে, এমন প্রশ্ন করা হয়। জবাবে মিলার জানান, অবশ্যই তারা Bangladesh এর সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত দেখতে চান, আর এ কথা সারা বিশ্বের ক্ষেত্রেই সত্য বলে মন্তব্য করেন তিনি। এছাড়া Bangladesh এ ক্রমবর্ধমান বিচার বহির্ভূত হত্যার ঘটনা নিয়ে ফ্রান্সভিত্তিক মানবাধিকার সংস্থা জেএমবিএফ এর জরুরি আহ্বানের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেবে কিনা জানতে চাইলে কোনো মন্তব্য করেননি মিলার। তবে বাংলাদেশি জনগণের মানবাধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দেওয়ার কথা পুনর্ব্যক্ত করেন তিনি। IBTV USA, New York.